আঁই দুই চাইরহান হতা হই বিদায় লইয়ুম দে। আঁই আরো 10 বছর মেম্বারি গইজ্জি অনরার লয়। ঠিক না উহা? তো 10 বছর মেম্বারি গরি এই এলাকাত্তুন হনো উগ্গা মানুষ, হনো উগ্গা ঘর, হনিকিয়ার ঘরত পুলিশ যাইতে কিনা? ফাইরগে না, অনে 10 বছরে তুলি হওয়া বেগ্গুনত্তুন। তো আঁরা আইস্যি দে আছে ইয়ার জসিমুল্লাহ এক ভোটর লাই। তো ভোটর লাই আইস্যি দে কিল্লাই, এলাকারে শান্তি রাখতে চাইলে ওই আমার আঁরাত্তুন এমপি উগ্গা লাগিব। তো আঁই 10 বছর আছিলাম দে, আছিল দে দুয়া এমপি আল্লাহ। দুয়া এমপি আছিল বুলি লাতি আর হনো মানুষ ধরিলে, হ্যালো, আর মানুষ ধর গেউ এরি দিয়া পড়িব। ও দিয়া এরি দিয়ে। তো এরিলে হদিন হতার লাই তো মানুষ ইবার লাই ভোট চাইতে পারছি। হন্নার লাই, ধানের ছড়া মার্কার লাই। ধানের ছড়া মার্কা ইবা তখন, ইবা তারেক রহমানর, ইবা খালেদা জিয়ার, ইবা তোঁয়ারার আজিয়া খালা হারি দিয়ে রে। আজিয়া বিরিক, এদুন বিরিক ফিল গরি গিয়ে 200-400, ইবা তো ডাবা আছিল দিয়ে। ইয়ানর নাম মশর উড়া আছিল দে। আঁরার গান মশর উড়া নয়, মশর উড়া। মহিষ ডাবাত পড়তে দে। তো ইয়ানর হাল যাতে জিয়া রহমানর নোয়াখাল হাইট্টি আরো বহুত মুরব্বিয়ান আছে। ইয়ানর কারণে যাইয়েরে আজিয়া আঁরা 200 বিরিক ফিল পাই। এডে আমার নইলে 2-4-10 হাজার মানুষ টিয়া হলো কেরানিয়া তো কি ইয়ানর ভিতরে হাত ধরাই দে। জিয়া রহমানর ধরাই দে। জিয়া রহমানর ধরাই দে। তো নেতৃত্ব দিলে এবং পার্টি করলে হার গরিবা, সব মানুষর গরিবা। সব মানুষর গরিবা। আর আজিয়া ইয়ান কি? জসিম, ইবা এনে নয়। ইবা তারেক রহমানে ভালোবাসে দে, তোঁয়ারার কাছে পাঠাইয়ে দে। তো তোঁয়ারাত্তু কি গরা পড়িব? তোঁয়ারাত্তুন বই বই উতে খাইয়ে, উতে ন দেয়, ইতে দিয়ে, ইতে এন দিয়ে, এই হতা না, এই হতা অইলে বউতলা সাথী লইয়ে রে, আবার যাইতে পড়িব। তো বউতলা সাথী লইয়ে নয়, নিজর শরম, নিজর মাথার লাহ। আর উগ্গা ভোট আইস্যে দে ইবা দি, মানুষ ইবা জয়যুক্ত গরি, ইয়ার ফরদে যাইয়ে আঁই তো কিছু আদায় গরি দিয়ুম। আঁরা নেতৃত্ব দি আজি আদায় গরি ফেলাই নয়। আঁরা 10 ভাই, আইজো পর্যন্ত কারণ ন লই। ওরা আল্লাহ সাথ দিয়া খুঁজে আমি সাথ দিয়া দিই। আর অনেকে হয়তো পারে জসিম মেম্বার তারা 10 টিয়া 4 টিয়া খাইয়ে। কিন্তু কিল্লাই যাই, আঁর এলাকার মানুষর লাই রাস্তা খুঁজি ফেলে যা করিব। এমপি যদি আল্লাহ বানায়, হার কাছে যাইও? এমপি অই এমপির কাছে যাওয়া পড়িব। ওই এমপির কাছে যাইলে, আচ্ছা, একটা কথা কই, চেয়ারম্যান অইলে, চেয়ারম্যান নয় মেম্বার, তিন মহিলা মেম্বার, চেয়ারম্যান কইবে মেম্বার কইবে পার্টি না করে আর পার্টি কইবে। তো আবার যাত্রা চেয়ারম্যান গিয়ে গই, আজ তুই লাগো, নৌয়া ইয়ে দিবে, হয়তো তুই গাড়ি আস্তে আস্তে অল্প হবে। কিছু নয়, ও সো গই আর মানুষ দিয়ে তোমার হাজ গলা দিয়ে বেড়া ময়ূরের জিম বরাত দিই। তো এডিলে বরাত অংশ হয়ে দে। যদি ধানের চারা বন্য দ সাথী এক লগের খেলা হাত বদ্দা আর বদ্দার গাড়ি আর 30 বছর করছি আর আর বিএনপি শিখাই আর বদ্দা আর বদ্দারে হাল বারেন বারাতে চতুর পানি আর হাল দিয়ে হামল লগের খুলে বার করাই। এবার নাম আর বদ্দা তোরা তো বুঝো। তো 30 বছর আমার কিছু দিয়ে বদ্দা আর রাজনীতি করলাম না আর সহিনি অন্যান্য আমার কি অপরাধ থাকবে কি আর আঙ্গের উঠে বাস গলাই দিল না কিনলে দিয়ে তো বাসি বিয়া কি আর কি শাসন আর তুম দলতে নাকি ক্ষমতা এই তারেক জিয়াল্লাহ আসিলা দে, খালেদা জিয়াল্লাহ আসিলা দে, জিয়া রহমানুল্লাহ আসিলা দে, যোগাযোগ মন্ত্রী হইয়া দেয়। তুই যদি আসলে যদি সাহেব আইনের সুন্দর করে গানের থেকে সিলেটের ভিতরে ওতেরা আ গেদি তা আ গাড়ি চালাই দি মানুষ, ড্রাইভারি করে দি মানুষ, আয় তারা রাস্তাঘাট বেশি চিনি। আর আসল যে বরগেল কান গরুর গু গোপালগঞ্জ আর আর কিছু না আসিল ডাহা আজি আর যাইতে হবে লাতিয়া ফুচকা খাবি রাস্তা হইয়া আজকে ফুট করে করে ফেলবি। কিন্তু তুই যোগাযোগ মন্ত্রী তাই আর আর তোমার সন্ধান একজন করি তুই খাইলিয়া তোমার বউ খাই তোমার আল্লাহ দিলি আবার তোমার বউ হচ্ছে। তো আর আর 500 গেলা তো তোর তো চিন্তা করেন নছিল। হ্যাঁ, 6 না হাড়ি গিয়ে কিলো লাগে যাবে 6 না আর বছর বাচ্চা 10 বছর 10 বছরের মতো মারি ফেলে কি হবে? বিএনপির ভোট আল্লাহ হারা চাইম এদিন বছর মতো হলে এই বৈষম্যের স্কুলের পিছিয়ে আর আর মতো গেল। আজি ও দেখে হয় নহলে আর 2-4 10 বছর ইল্লাই হারা না করাই। I একদম পশ্চিম মেম্বার I member দিয়ে আর ভাই এক বললে ঘর অনেক দিনাই আর তো মারিল না তো আয়া বিশেষ মারিল আই একাই যথেষ্ট বুঝছো না? যা যা তো কিছু করিবা করো তো আর হতো দেবে আজি আর আর তো তুই আঙ্গরে পরে দিলে আর আর আজি কাশ্মীর কোরআন নিজে বেলা দিও সিনেমা হল দললে তো বাজে আর হাসে যাইম ওনার হাসে গেলে তার না ভাই ওনার যাতো না কেন আমার আসিলাম একখান গুদাম ঘর আছিল, একখান গাছের চেয়ার আছিল, আবার দাঁড়া কেন করতে মান করতে হয়তো মাঝে টাকা ইউজ আল্লাহ রসুল মার খাইয়ে তুরিয় তোর খাইয়ে হজম কর সংসার মাঝে তোর হয়ে যায়। তাহলে আর হজম করে করে 30 বছর আসছি আল্লাহ আর 30 বছর 40 বছর ও রাজনীতি করাইয়ে রাজনীতি ও শিখাইয়ে ও শিখাইয়ে রাজিয়া ও সাইকেল বদলে তা আর একটা বাজারে দল বদলে পারবেন না। আর আর কইলে শিখাইয়ে তো দানের সারা আর তোমার দানের সারা হলে তোরা হইতি তুই শিখা দিকে তো দানের সারা আইবে আর নদী আজ আর মা বোন যারা আছে আই তেরার হইম দে দানের সারা তোরা বছর বাদে খাইয়ে দে। ইয়ার আগে ভোট দিতে কেউ না, ইয়ার আগে ওনারা কে আইতে না? হ্যাঁ? তোঁয়ারারে কে তোয়াইয়ে না? তো তারেক জিয়া আইস্যে বুলি খালেদা জিয়ার ফোয়া। তো আজিয়া হাত আইয়ো না, পুরা কাকা চা খাও না। অমুক আইয়ো না, কেনা চা খাও না। আজিয়া এক্কান উঠান বৈঠক। 17 বছর ইন অনে দিয়ে, ইন কে দিয়ে না? কে কোন না হো? তো আজিয়া ইজ্জত আল্লাহ ইজ্জত দিয়ে, আঁরার লাই খেলাখেলি ন গরি, বেগ্গুন ধানর চারার কাতারে থাইয়ো। ওরা সাথী এককালে কি দিবা না, যদি মন্ত্রী করতেন, এমপি করতেন, না ফার্টি করতেন। তো আঁরা তো ন পারিবা। আর 300 আছে না রে, অনে এক্কান ছাতি লই কি গরিবেন আঁরার লাই? অনে গরি ন পারিবেন, আঁরার লাই গরি ন পারিবেন। অনে তো যদি নয়, অনে ভালা মানুষ। কিন্তু আঁরার সইন এমন গাড়ি আঁরারে নাশ গরি দিয়ে। আঁরারে আজি কি অবস্থাত ফেলাই দিয়ে, আঁরার মা বোনর দুঃখ বুঝাই ন পারি। আর আঁরার উগ্গা রাস্তা, রাস্তা বেদি আঁর নেতা অল আইস্যে না হই গেলে। আরে ইউনিয়নর নেতা আইস্যে, উন হই গিয়ে তুলেছে দে। এই মহিষামুড়ার দাবি হইব তো উনে। উনরে হইর, উনরে বেটা। একবার মাইয়াফোয়া যদি গর্ভ অয়, রাস্তায় বেদি লই গেলে হই আধা মাথা ডেলিভারি অই যাইবো গই। তোরা হই গেলে তো হই গিয়ে ভাগ ন তো আইয়ো। মহিষামুড়া আছে দে ইয়ানর বাগ আজিয়াত্তুন। আগে আঁরা দিলে হই গিয়ে নেতা নয় ভাই। হই আল্লাহ। আজিয়া হই দে আজিয়াত্তুন সব সময় মহিষামুড়ারে চাই, রাস্তাঘাট ইন চাই। তোঁয়ারা আঁরার নেতা, আঁরা তোঁয়ারার পিছনে রাজনীতি গরি। তোঁয়ারা ইউনিয়নর নেতা, আঁই ওয়ার্ডর নেতা। তো আঁই যদি তোঁয়ারাত্তুন ক্ষতি নয়, তোঁয়ারা যদি আঁরার নেতা, আঁরা কি গরিম? আঁরা কি গরিম? আঁরার আবার লাতে হবে। তো লাস্ট বারের মতো এবার জসিম ভাই ইস্যু ভোটর লাই, বেগ্গুন উগ্গা ভোট দিবে, ভোট ন দিলে, ইবারে আঁরা 5 বছর দিছি, ইবারে 30 বছর দিছি, ইবারে 5খান বছর দি। 5 বছর বাদে যদি ইবা আর ন গরে, হইন্দে বাদে অনে তো আঁরারে বাস দিয়ে মানুষ। বুঝছো না? অনে লইয়েরে গাইয়ো গেদে বোনা বান্ধিয়ে আর আঁরা না নয়। ও, তই আঁরার ফল চাইলে আছে, তাইবো। আঁরার মতো তো মানুষ উঠি গেলে আল্লাহ আঁরারে সেবা দিব। আঁরার লাই গুণগান গাইবেলে মানুষ আল্লাহ তুলিব। তই আঁর নেতা অলরে হইয়ুম দে, মহিষামুড়াবাসীর লাই সবসময় যান আঁরার সভাপতি সাহেব আছে, মহিষামুড়াবাসীর লাই কাজ চলের, কাজ 100 তাহলে আর না, আর না চললে দেখে, আর 100 থাকে। তই অনারা তুন খেয়াল গরা ফরিবো দে, ইয়ান তো 4000 ভোট, ভোট আইলে ভোট কই দেন যাই। 20খান কার্ড অনারাত্তুন ভাগ গরি এরে 30খান, ওরা মহিষামুড়া গেল, তোরা 30খান লই যাবি। একটা বাড়াইলো বাজি, তোরা গুলুত্তুন এসেছে। নিয়াজুর রহমানে হয়ে যাইছে, নিয়াজুর রহমানের ভাই। ভোট ভাগ দেন নিয়ে। তো আঁর নেতা অলত্তুন আশা গরি দে, ইবা মেম্বার যাওয়া যাক, ইবা আঁরার দেশত্তুন উগ্গা জেলার মেম্বার অই গেল, উগ্গা মানুষ অই গেল, ইবারে যেন 10খান 20খান কার্ড বাড়াই দিয়ে, আঁর দেশর মানুষর যেন হাছ অয়, ইতারা বেগ্গুনর যেন ভালোভাবে লাইফ করে। ইখান হয় এরা বিদায় লই, আঁর ভাই বেরাদর যারা আইস্যো, তোঁয়ারা 12 তারিখ সকালে যাই উগ্গা ধানর চারাত ভোট দিবা। আবার হই, অবাজি সাথী ভোট দিলে ভোট ন বুঝিব না। ঠিক আছে, ধানর চারাত ভোট দিলে তোঁয়ারার লাভ অইবো। প্রধানমন্ত্রী তারেক জিয়া।